এবার shubhrajit saha এবং shrabani bhunia ধারাবাহিকটি শুরু হওয়ার কারণেই এই ধারাবাহিকটি টাইম স্লট পাল্টে দেওয়া হলো। অভিনেতা shubhrajit saha এবং অভিনেত্রী shrabani bhunia কে তো আপনারা অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন, তবে বেশ অনেকদিন হয়ে গেল অভিনেত্রী shrabani bhunia কে বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে না। ওদিকে shubhrajit saha তো সম্প্রতি গীতা এলএলবি ধারাবাহিকে এন্ট্রি নিয়েছিলেন। শেষ অভিনেতা shubhrajit saha কে আমরা নয়নতারা ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। আর অভিনেতা shubhrajit saha এবং অভিনেত্রী shrabani bhunia একটি ধারাবাহিকে কিন্তু একসাথে অভিনয় করেছিলেন। সেই ধারাবাহিকে তাদেরকে ভাই বোনের ভূমিকাতে অভিনয় করতে দেখা গেছিল, আর সেই ধারাবাহিকটি কিন্তু খুবই জনপ্রিয় ছিল। কথা হচ্ছে স্টার জলসার রাখি বন্ধন ধারাবাহিকের ব্যাপারে। রাখি বন্ধন ধারাবাহিকে রাখি বন্ধনের বড়বেলার ভূমিকাতে অভিনয় করতে দেখা গেছিল তাদেরকে। এবার সেই ধারাবাহিকটি আবারও শুরু হলো। এখন দর্শকরা স্টার জলসার পর্দায় দুপুর তিনটে থেকে চারটে অবধি, মানে এক ঘন্টা করে রাখি বন্ধন ধারাবাহিকটি দেখতে পাবে। আর সেই কারণেই পুণ্যিপুকুর ধারাবাহিকে টাইম স্লটটা একটু পিছিয়ে গেল। ওই সময় তো পুণ্যিপুকুর ধারাবাহিকটি সম্প্রচার হতো। যেহেতু রাখি বন্ধন ধারাবাহিকটি দুপুর তিনটে থেকে চারটে অবধি সম্প্রচার হবে, সেই কারণে পুণ্যিপুকুর ধারাবাহিকটি বিকেল চারটে থেকে বিকেল পাঁচটা পনেরো অবধি সম্প্রচার হবে। তাহলে এই দুটি পুরনো জনপ্রিয় ধারাবাহিক কি আপনারা দেখছেন? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।